যে দেবী সর্বজীবে বৃত্তিরূপে সংস্থিতা, তাকে আমরা নমস্কার করি, নমস্কার করি মাতা। যে দেবী সর্বজীবে স্মৃতিরূপে সংস্থিতা, তাকে আমরা নমস্কার করি, নমস্কার করি মাতা। যে দেবী সর্বজীবে দয়ারূপে সংস্থিতা, তাকে আমরা নমস্কার করি, নমস্কার করি মাতা। যে দেবী সর্বজীবে তুষ্টিরূপে সংস্থিতা, তাকে আমরা নমস্কার করি, নমস্কার করি মাতা। যে দেবী সর্বজীবে মাতৃরূপে সংস্থিতা, তাকে আমরা নমস্কার করি, নমস্কার করি মাতা। যে দেবী সর্বজীবে ভ্রান্তিরূপে সংস্থিতা, তাকে আমরা নমস্কার করি, নমস্কার করি মাতা। যিনি অধিষ্ঠাত্রী ইন্দ্রিয়ের ও অখিল জীবের, তাকে আমরা নমস্কার করি, নমস্কার করি মাতা। চৈতন্য রূপে ব্যাপ্ত যিনি সমস্ত চরাচরে, তাকে আমরা নমস্কার করি, নমস্কার করি মাতা। এইভাবেই ঋষিরা বন্দনা করেছিলেন দেবীর, আর দেবী তাতে প্রসন্ন হয়ে তাদের বর দেন যে তিনি অসুর বিনাশ করবেন। আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।